আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি Dr.Ahasan Habib, homeopathy চিকিৎসক। আজকের আলোচনা, অর্শ বা পাইলস হইতে অধিক পরিমাণে রক্তস্রাব হইলে হোমিওপ্যাথি মেডিসিন মিলিফোলিয়ামের ব্যবহার। কি লক্ষণ থাকলে মিলিফোলিয়াম ঔষধটি আপনারা ব্যবহার করতে পারবেন? প্রস্রাব পায়খানার সময়, হাঁটা চলার সময় অর্শ বা পাইলস হইতে অধিক রক্তস্রাব হইলে, সাথে রক্তের রং যদি লাল হয় এবং অর্শ বা পাইলসের ব্যথা যন্ত্রণা না থাকে, তাহলে আপনারা মিলিফোলিয়াম ঔষধটি ব্যবহার করেন, তাতে দ্রুত রক্তস্রাব বন্ধ হবে ইনশাআল্লাহ। অর্শ বা পাইলস হইলে অপারেশন করা লাগে না। সঠিক নিয়মে সঠিক লক্ষণে ভালো মানের হোমিওপ্যাথি মেডিসিন খাইলে দ্রুত নিরাময় হয়, দ্রুত অর্শ বা পাইলস রোগ ভালো হয়। নিজের চিকিৎসা নিজেই করুন, হোমিওপ্যাথি মেডিসিন ঘরে রাখুন। ধন্যবাদ।